আমি যদি কখনো ক্ষমতায় আসতে পারি, তাহলে দেশের মানুষের জন্য এমন কাজ করা করব, জান প্রাণ দিয়ে কাজ করব। এই কথাগুলো কে বলছিল আপনাদের কি মনে আছে? আসিফ নজরুল, যে এখন বর্তমানে আইন উপদেষ্টা। এখন আমার প্রশ্ন হচ্ছে, দেশের আইন এত ভালো হয়ে গেল কি করে? চলন্ত বাসে নারী নির্যাতন, শহীদ মিনারের জন্য ফুল আনতে গিয়ে শিশু নির্যাতন, পুত্রবধূকে ঘর থেকে নিয়ে গিয়ে নির্যাতন, মায়ের সামনে মেয়েকে নির্যাতন, দিন দুপুরে ডাকাতি, বাজারে মাইক বাজিয়ে চাঁদা দাবি, দেশীয় অস্ত্র নিয়ে রাস্তায় ওপেন চাঁদার জন্য মিছিল। রাত্রে তো ভয়াবহ অবস্থা, দিনের বেলায় মানুষ বাইরতে পারে না ছিনতাইকারীর ভয়ে। মানুষের জীবনের নিরাপত্তা কোথায়? সবচাইতে বড় কথা, বাংলাদেশের সামরিক বাহিনীর স্তম্ভ বিমান বাহিনীর বিমান ঘাঁটিতে সন্ত্রাসী হামলা। যে দেশের বিমান ঘাঁটিতে সন্ত্রাসী হামলা হয়, ওই দেশের সাধারণ মানুষ কতটা নিরাপদ? আজকে দেশের সুশীল সমাজ কোথায়? জ্ঞানী ব্যক্তিরা কোথায়? যারা টিভিতে বসে, টকশোতে বসে বড় বড় জ্ঞান দেন, বড় বড় লেকচার দেন, ভালো ভালো পরামর্শ দেন, আপনারা কোথায়? দেশের এই পরিস্থিতির জন্য দায়ী কে? কথা বলেন না কেন? আপনাদের মেধা, জ্ঞান, বুদ্ধি, বিবেক, মানবাধিকার সব কিছু কি খাওয়াইয়া দিছেন নিজের বিবেকের কাছে? কোথায় আজকে সুশীল সমাজ? কোথায় আজকে বড় বড় কথা বলা মানুষগুলো? দেশের এই পরিস্থিতির জন্য দায়ী কে? বলতে লজ্জা লাগে নাকি ভয় লাগে? শেখ হাসিনা থাকার সময় তো আপনারা টিভিতে বইসা শেখ হাসিনার গোষ্ঠী সহ উদ্ধার করে দিতেন, বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলতেন। এখন কেন কথা বলেন না? এখন কি আপনাদের স্বাধীনতা নাই, নাকি কথা বলতে চান না? কোনটা? কেন বাংলাদেশের সবচাইতে নিরাপদ স্থান বিমান ঘাঁটি, সামরিক বাহিনীর বিমান ঘাঁটিতে সন্ত্রাসী হামলা হইল? কেন দিন দুপুরে ডাকাতি হচ্ছে? কেন মেয়েরা ঘর থেকে বাইরেতে পারতেছে না? কেন শহীদ মিনার ভাঙা হচ্ছে? কেন স্বাধীনতার উপর আঘাত আনা হচ্ছে? কেন বাজারে ওপেন চাঁদা দাবি করা হচ্ছে? এর কোনো উত্তর কি সুশীল সমাজের কাছে নাই? এখন টিভিতে বসে, টকশোতে বসে কথা বলতে পারেন না, নাকি আপনাদেরকে আটকায় রাখছে কথা না বলার জন্য? আমরা বলতেছি ভাই, কারণ আমরা দেশটাকে বিন্দু মাত্র হলেও ভালোবাসি, যা আপনারা বাসেন না। আপনারা শুধু আপনাদের নামের জন্য কথা বলেন। নামের সুশীল সমাজ, নামের জ্ঞানী, নামের গুণী, নামের ভদ্রলোক আপনারা। স্বাধীনতা, বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা বলতে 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 দেশটারে একদম ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে আসছেন।
কোথায় আপনাদের বাক স্বাধীনতা? এখন সত্যি কথা বললেই মামলা করে দেয়, সত্যি কথা বললেই জেলে নিয়ে যায়, সত্যি কথা বললেই তার উপরে বিপদ। চাঁদাবাজি হচ্ছে, কেউ বলতে পারতেছে না। নারী নির্যাতন হচ্ছে, কেউ বলতে পারতেছে না। এইটাই কি 24-এর স্বাধীন বাংলাদেশ? ও বাংলার মেধাবী ভাই বোনরা, তোমরা চিল্লাইছিলা না, বাক স্বাধীনতা চাই, বাক স্বাধীনতা চাই, বাক স্বাধীনতা পেয়েছো, এই কথা কি তোমরা বলতে পারবা? আমার তো মনে হয় না কেউ বলতে পারবে বাক স্বাধীনতা আছে বইলা এই দেশে। এই যে আমি কথাগুলো বলতেছি, এই কথাগুলো বলার অপরাধে আমাকে ধরে নিয়ে যেতে পারে। এখন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি যেমন, আওয়ামী লীগের নেতা তার ছেলে সরকারের সমালোচনা করছে বলে জেলে নিয়ে গেছে। একজন টিকটকার, সে সরকারের সমালোচনা করছে বলে তার জেলে নিয়ে গেছে। একজন সাধারণ মানুষ ৭১-এর পক্ষে কথা বললেই তারে জেলে নিয়ে গেছে। আমরা কোন দেশে বসবাস করতেছি, যে দেশের এখন বর্তমানে মানুষের জীবনের বিন্দু মাত্র মূল্য নেই? আর এটার জন্য দায় কে জানেন? আসিফ নজরুলকে দায় দিয়ে লাভ কি? ডক্টর ইউনূসরে দায় দিয়ে লাভ কি? লাভ নাই তো। এইটার জন্য দায় বাংলাদেশের সমন্বয়ক নামের কুমন্বয়ক। এরা টাকা খাইছে, খাইয়া এই দেশে সাধারণ শিক্ষার্থীদের ব্রেইন ওয়াশ কইরা দেশটা আজকে ধ্বংসের পথে নিয়ে গেছে। আমরা এতদিন বলছি টাকা খাইছে না, এখন তো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বইলাই দিল যে বাংলাদেশের নির্বাচনের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের জন্য 29 মিলিয়ন ডলার জো বাইডেন থাকাকালীন সময় খরচা করা হয়েছে। এখন তো দিনের আলোর মতো পরিষ্কার। আর এই টাকাগুলো খাইছে কে? এই সমন্বয়করা। আর এই টাকাগুলো খাইয়া সাধারণ মানুষের, সাধারণ পাবলিকের মাথায় ব্রেন ওয়াশ করছে। আর এই ব্রেন ওয়াশ হওয়ার পরিণাম আজকের এই বাংলাদেশ, যেখানে মানুষের জীবনের নিরাপত্তা নেই, নারীদের ইজ্জতের নিরাপত্তা নেই, দেশের নিরাপত্তা নেই, কিচ্ছু নেই। প্রতিদিন কোথাও না কোথাও একটা মাজার ভাঙা হচ্ছে, কোথাও না কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতেছে, কোথাও না কোথাও ডাকাতি হচ্ছে, প্রতি ঘন্টায় কোথাও না কোথাও নারী নির্যাতন হচ্ছে। এসব বন্ধ হবে কবে? আর এসব বন্ধ করতে পারে সেই মেধাবীগুলো, যারা দেশটাকে ভালোবাসেন। আর কিছু বলতে চাই না, বললে আবার বিপদ। এবার মেধাবীরা, তোমরাই চিন্তা করো যে দেশটাকে তোমরা তাদের হাতে দিছো, তারা কি এই দেশটাকে ভালো রাখছে কিনা। চিন্তা তোমাদের, বিবেকও তোমাদের। কি করবা তোমরাই ভালো জানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসেন, নিজের দেশের মানুষকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ।